নারী হয় ফাতেমার বংশ দোজাহানের মূল, এই নারীর কারণে লাগে ভবে গন্ডগোল।
শিমুল হাসানের এই গানটা আপনার কাছে কি লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। অসাধারণ একটা গান, গানের মধ্যে যেগুলো কথা কয় যে ভাই একটা বার চিন্তা করে দেখবা যে নারীর লেগে ভাই সকল এই দুনিয়ার মধ্যে কত কিছু হয়ে যায়। ভাই সকল এই যে নারী সকল যারা আছে এরারে কিন্তু আমরা সম্মান করতাম ভাই সকল, এরা কিন্তু আমরা মার জাত। ভাই সকল এই গানের মধ্যে যেগুলো কথা কয় যে এইগুলা কথা আপনি চিন্তা করে দেখবা যে বহুত পরিয়ালের মধ্যে বহুত সংসারের মধ্যে ভাই সকল নারীর কারণে আজকে সংসার ধ্বংস, বহুত পুরুষ সকল ভাই সকল রাস্তায় রাস্তায় ঘুরিতে লাগে নারীর কারণে। ভাই সকল আসলে এমন ঘটনা আছে, কিন্তু পুরুষের কারণেও নারী সকল এইরকমভাবে হয়। তবে আমরা আসলে মানে মিলাইয়া চলতে লাগে যে আমরা সমাজও চলতে গেলে সবে একজনে আরেকজনের লগে যদি মিলিয়ে চলতে লাগে তাহলে আমরা একটা সংসার ও পরিয়ালের মধ্যে আমরা স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহব্বত থাকতে লাগবো, একজনে আরেকজনের বোঝার চেষ্টা করা লাগবো। যাই হোক, ভিডিওটা আপনারা সম্পূর্ণ শুনাইব। গানটা যদি ভালো লাগে তাহলে আপনি একটা লাইক করিয়া এই ভিডিওটা আপনি একটা শেয়ার মারবা। ভাই সকল গানটা চলুন সম্পূর্ণ শুনলে তারপরে আপনার লগে কিছু কথা কই।
ভালোবাসা কইরা যারা।
পারে।
ভাই অকল, গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। এই যে গানের মধ্যে আপনারা শুনতে পারছেন কিছু কথা, আসলে এই যে নামের সঙ্গে নাম মিশাইয়া এই যে কথাগুলো কইছে, এই কথাটা খার শানো কোয়া হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা, এই দুইজনের কথা এই মানে তুলিয়ে ধরা হয়েছে ভাই অকল। আসলে মাতুইয়ে থাকলো আমরা যদি বালা পাইতে হইতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে আমরা বালা পাইতাম, সম্পর্ক লাগাইতাম, কারণ খাইল হাসরের ময়দানে কিয়ামতের দিন কিন্তু আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত কোনো উপায় হইত না। এর লাগে ভাই অকল আমরা সবসময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথারে অনুসরণ করিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো চলার চেষ্টা করতাম। আর এই গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। এখন পর্যন্ত আপনি শেয়ার মারিয়ে লাইক করছেন না তো ভিডিওটা শেয়ার মারি লাইক করবা, কমেন্টের মধ্যে জানাইবা শিমুল হাসানের এই গানটা আপনার কাছে ক্লিয়ার আছে। আসসালামু আলাইকুম।